লামডিং কলেজে এবিভিপির দুর্দান্ত জয়। ছাত্র একতা নির্বাচনের আগেই এবিভিপির বড় সাফল্য। লামডিং মহাবিদ্যালয়ের ছাত্র একতা নির্বাচনের আগেই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এক বিশাল বিজয় অর্জন করেছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বারোটি আসনে জয়। এবিভিপির বারো জন প্রার্থী ইতিমধ্যেই প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জয়ী হয়েছে। আগামী দশই নভেম্বর এনএসইউআই এবং এবিভিপির সাতজন প্রার্থীর মধ্যে চূড়ান্ত নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি এবিভিপির প্রাক্তন একজন সদস্য। তো আমি আজকে খুব গর্বিত আহ, যে আজ এবিভিপির যে লামডিং কলেজে আজকে স্ক্রুটিনি ছিল, তো ওরা টোটাল বিশ জন প্রার্থী দিয়েছিল, মানে সম্পূর্ণ প্রার্থী দিয়েছে। তার মধ্যে আজকে আনকন্টেস্টলি ওরা বারো জন জয় হয়েছে, বিদ্যার্থী পরিষদ জয় হয়েছে। এ- এবং আগামী দশ তারিখে আহ, নির্বাচন আছে। নির্বাচনে হয়তো ছ আহ, সাতটা পোস্টে আরও ইলেকশন হবে। আমি নিশ্চিত যে বিদ্যার্থী পরিষদে বাকি যে পোস্টগুলো আছে, পোস্টগুলোতে জয় হবে।
এই বিপুল সংখ্যক আসনে অগ্রিম জয়ের আনন্দে এবিভিপির ছাত্রছাত্রীরা গতকাল বিজয় মিছিল বের করে উচ্ছ্বাস প্রকাশ করে।
আজি স্ক্ৰুটিনি আছিল আৰু স্ক্ৰুটিনিত আমি টুৱেণ্টিজন আমাৰ নমিনেশ্যন দিছিলোঁ। টুৱেণ্টিজনৰ পৰা আমি বাৰজন জয়লাভ কৰিছোঁ আৰু অহা দহ তাৰিখে ইলেকশ্যন হ'ব, সাতজন আমাৰ কেণ্ডিডেট আছে। আৰু যিমান লামডিং কলেজৰ ষ্টুডেণ্ট আছে, যিমানবিলাক মানে চব ষ্টুডেণ্টকে মই ৰিকুৱেষ্ট কৰিছোঁ যে আহক, দহ তাৰিখে ভোট দিয়ক আৰু আমাক জয়লাভ কৰক।